সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর এখন পুরো দেশ তছনছ করে চলেছে ইসরায়েল। বিরামহীন বোমা হামলা এবং সেই সাথে চলছে ভূমি দখল। এরই মধ্যে গোলান মালভূমির কাছে কুনেইত্রা প্রদেশের গুরুত্বপূর্ণ মাদিনাত আলবাত ও হাদার দুই শহর দখল করে নিয়েছে। এখন পার্শ্ববর্তী দারা শহর দখলে নিতে এগিয়ে যাচ্ছে। এই শহরটি রাজধানী দামেস্ক থেকে মাত্র ৯০ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। এর আগে গোলান মালভূমির বাফার জোন এলাকা দখলে নেয় ইহুদি রাষ্ট্রটি। বাশার আল আসাদ সরকারের পতনে বিদ্রোহীদের পেছনে ছিল যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও তুরস্ক। মূলত সিরিয়ার ভূখণ্ড দখল এবং দেশটির খনিজ সম্পদ কুক্ষিগত করতেই বিদ্রোহীদের পেছনে শক্তি জুগিয়েছে তারা। বিবিসির খবরে বলা হয়, গত দুই দিনে ২৫০টির বেশি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। তারা দাবি করছে, সিরিয়ার সশস্ত্র বাহিনীর অস্ত্রের মজুদ ও রাসায়নিক অস্ত্র যেন বিদ্রোহীদের হাতে না যায় সেজন্য তা ধ্বংস করে দেয়া হচ্ছে। তবে বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল মূলত এই সুযোগে সিরিয়ার সামরিক শক্তি পুরোপুরি ধ্বংস করে দিয়ে দেশকে অকার্যকর রাষ্ট্র বানাতে চাচ্ছে, আর তাদের এ কাজে যোগ দিয়েছে যুক্তরাষ্ট্র। এরই মধ্যে ইসরায়েলি ট্যাঙ্কের বহর দামেস্কের উপকণ্ঠে চলে এসেছে। টাইমস অব ইসরায়েলের খবরে বলা হয়, ইসরায়েলি যুদ্ধবিমানগুলো সিরিয়ার অন্তত তিনটি প্রধান সামরিক বিমানঘাঁটিতে বোমা হামলা করে ধ্বংস করে দিয়েছে, যেখানে অসংখ্য হেলিকপ্টার ও যুদ্ধবিমান ছিল। এর আগে রোববার ইসরায়েলি বিমান বাহিনীর হামলায় সিরিয়ায় উন্নত মিসাইল মজুদকেন্দ্র, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, অস্ত্র উৎপাদন কারখানা এবং রাসায়নিক অস্ত্রের স্থাপনাগুলো ধ্বংস করে দেয়। এছাড়া সরকারি বাহিনীর বেশ কিছু বিমান, হেলিকপ্টার এবং ট্যাঙ্কও ধ্বংস করে। এছাড়া ইসরায়েলি সেনারা গোলান মালভূমির হারমন পাহাড়ের উপরে স্থাপিত সিরিয়ার সামরিক বাহিনীর কয়েকটি আউটপোস্ট দখল করে নিয়েছে। খবরে বলা হয়েছে, কোনো রকমের প্রতিরোধ ছাড়াই ইসরায়েলি বিমান বাহিনীর কমান্ডো ইউনিট ওই আউটপোস্ট দখল করে। বাশার সরকারের পতনের পর সিরিয়ার সেনারা এসব সামরিক অবস্থান ছেড়ে চলে যায়। এদিকে সিরিয়ার বিদ্রোহী বাহিনী মোহাম্মদ আল বশিরকে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছে, যিনি এতদিন ইদলিবে হায়াত তাহরির আল-শাম দ্বারা পরিচালিত সরকারের প্রধান ছিলেন। বাশার আল আসাদের প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী আল জালালি ক্ষমতা হস্তান্তর করতে রাজি হয়েছেন। ২০২৪ সালের জানুয়ারিতে ইদলিব ভিত্তিক সেলভেশন সরকারের প্রধানমন্ত্রী নির্বাচিত হন মোহাম্মদ আল বশির। তার মেয়াদে ই-গভর্নেন্সের প্রসার, রিয়েল এস্টেট ফি হ্রাস এবং পরিকল্পনা সংক্রান্ত নিয়ম শিথিল করা হয়। আল বশির ইদলিবে বিদ্রোহী সরকারের আওকাফ মন্ত্রণালয়ের অধীনে ইসলামী শিক্ষার পরিচালক ও উন্নয়ন বিষয়ক মন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেছেন। বাশার সরকারের বিরুদ্ধে বিদ্রোহ ও আলেপ্পো দখলে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। মোহাম্মদ আল বশির ১৯৮৩ সালে ইদলিব প্রদেশের জাবাল জাউতিয়া অঞ্চলের মাসাউন গ্রামে জন্মগ্রহণ করেন। ২০০৭ সালে আলেপ্পো বিশ্ববিদ্যালয় থেকে ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর ২০২১ সালে ইদলিব বিশ্ববিদ্যালয় থেকে শরিয়া ও আইন বিষয়ে ডিগ্রি নেন।
এদিকে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি ইসরায়েলের কেন্দ্রে তেল আবিবে সফলভাবে ড্রোন হামলা চালিয়েছে। গাজায় ফিলিস্তিনিদের প্রতি সমর্থনে তারা এই হামলা চালায় বলে হুতির পক্ষ থেকে বলা হয়। আল জাজিরার খবরে বলা হয়, এক বিবৃতিতে হুতি জানিয়েছে, আমাদের বাহিনী ইসরায়েলের একটি স্পর্শকাতর লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। একটি ড্রোন ইয়াভনে শহরের একটি ভবনে আঘাত হানে, যা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা শনাক্ত করতে পারেনি। ভিডিওতে দেখা যায়, হামলায় ওই ভবন এবং আশেপাশের এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। উদ্ধারে ছুটাছুটি করছে ইসরায়েলি সেনাবাহিনীর সদস্যরা। এদিকে Bangladesh ও মিয়ানমারের মধ্যকার সীমান্তসংলগ্ন এলাকার পুরো নিয়ন্ত্রণ নিয়েছে বিদ্রোহী আরাকান আর্মি। গত রোববার আরাকান আর্মি মংডু টাউনশিপ দখলের পর এখন এ দাবি করেছে। মিয়ানমারের সংবাদমাধ্যম ইরাবতীর প্রতিবেদনে বলা হয়, রাখাইনের এই জাতিগত সশস্ত্র বাহিনী জানিয়েছে, কয়েক মাসের লড়াইয়ের পর রোববার সকালে তারা মংডু শহরের বাইরে অবস্থিত মিয়ানমারের জান্তা বাহিনীর নিয়ন্ত্রণাধীন সীমান্তরক্ষী পুলিশের ৫ নাম্বার ব্যাটালিয়নের ঘাঁটি দখল করেছে। এটি Bangladesh সীমান্তসংলগ্ন এলাকায় জান্তা বাহিনীর নিয়ন্ত্রণাধীন সবশেষ ঘাঁটি ছিল। আরাকান আর্মি গত মে মাসের শেষ দিকে মংডু অভিযান শুরু করে। তাদের ৬ মাসের চেষ্টার পর এখন পুরো মংডু শহর দখলে এসেছে। তারা মিয়ানমারের তিনটি টাউনশিপ মংডু, বুথিডং এবং চীন রাজ্যের পালেতোয়া এখন পুরোপুরি নিয়ন্ত্রণ করছে।